পরিবর্তন, মালিকানা পরিবর্তনের জন্য কাগজ দিছি, কিন্তু আমার আজকেও আমি তালাতে তালা, সিঁড়িতে সিঁড়ি, অফিসে এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে ওই রুম
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন সেক্টর সংস্কারের উদ্যোগ নিলেও আগের সরকার আমলের মতোই রয়ে গেছে মিরপুর BRTA। দালালের দৌরাত্ম্য, নির্দিষ্ট সময়ে কাঙ্ক্ষিত সেবা না পাওয়া, আনসার সদস্যদের দিয়ে দালালের মাধ্যমে গাড়ির কাগজপত্র ঠিক করার প্রবণতা চলছে এখনও। দালাল, টাউট ও প্রতারক হতে সাবধান বলে মাইকিং করা হচ্ছে, কিন্তু এই সতর্কবার্তা শুধু লোক দেখানো।
আমি 6 তারিখে টাকা জমা দিয়ে ফেলাইছি, এখন দিন খোলা আছে, বিআরটিতে সরকারি বন্ধ থাকে, ওই জন্য শনিবার এসে দেখি আপনার সিরিয়াল ক্যান্সেল, আজকে হবে না, আবার সিরিয়াল দিতে হবে। এটাই স্যার আমার সমস্যা। তারপর আমি ওখানে বললাম, স্যার এখন আমি কী করতে পারি? আপনি 110 নম্বর রুমে যান, ওখানে গেলে একটা সলিউশন।
এমন অভিযোগ মিরপুর বিআরটিএতে আসা অনেকের। ভোগান্তির শিকার এসব মানুষ পদ্ধতির পরিবর্তন চান। তারা বলছেন, এই ডিজিটাল যুগে মান্ধাতার আমলের পদ্ধতি চলছে, বছরের পর বছর ঘুরেও মিলছে না সেবা। অনলাইনে আবেদনের সিস্টেম থাকলেও রেজিস্ট্রেশন কার্ড বা অন্যান্য সেবা পেতে ভোগান্তি রয়ে গেছে। এক কাউন্টার থেকে অন্য কাউন্টারে দৌড়াদৌড়ি করেও মিলছে না কাঙ্ক্ষিত সেবা।
যাইতে হয়, হয়রানির কোনো শেষ নাই। এটার আমাদের একটু সঠিক সমাধানটা আমরা চাই, সঠিক সমাধানটা চাই। কিন্তু কি করলে আমরা সঠিক সমাধান পাবো, সেই কোন অফিসে যাইতে হলে সঠিক সমাধান সেটা আমরা খুঁজে বাইর করেন। হ্যাঁ, অফিস বলতেছে ওই রুমে যান, 205-এ যান, দোতলায় ওঠেন, 310 নম্বরে যান, 305 নম্বরে যান, 103-এ যান, এই সব রুমে যায়। আমরা আইছি আবার 20 তারিখে ডেট দিচ্ছে, আবার 20 তারিখে।
এই ভদ্রলোক 3 বছর ধরে ঘুরছেন, তাকে একাধিকবার সময় দিয়েও সেবা দিতে পারছে না BRTA কর্মকর্তারা। এক পর্যায়ে জামাই আদরে অফিসের ভিতরে নিয়ে যান, চেষ্টা করা হয় তার সমস্যা সমাধানের।
গভর্নমেন্ট হয়ে গেছে গা, ওখানে এর লিগা হয় না। অনেক স্যার দেখতেছে, স্যার ডেট দিছে, এক মাস আগে আইছি, আবার আইছি মোটর সাইকেল।
তবে আশার কথাও শোনাচ্ছেন কেউ কেউ, বলছেন দ্রুততম সময়ে দালালের সাহায্য ছাড়াই নিজ উদ্যোগে সেবা নিতে পারছেন।
আমি যে ফিঙ্গার দিতে আসলাম, আমার সব মিলে 10 মিনিট সময় লাগছে, কিন্তু লোক কিন্তু বেশি, তারপরেও সিরিয়াল মেনটেনটা খুবই ভালো। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, মানে উল্টাপাল্টা হচ্ছে না, কোনো দালালের মাধ্যম ছাড়াই আমি নিজে নিজেই কাজটা করতে পারছি খুব ভালোভাবে। এই জন্য এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উন্নতি হয়েছে, মানে লোকজন বেশি ঠিক আছে, কিন্তু সিরিয়াল মেনটেন সব দিক দিয়ে ভালো। এই যে আমার এইটা ফিঙ্গার দিতে অন্য অন্য সময় লাগলে আপনার 3 থেকে 4 ঘন্টা লেগে যাইত, আর আমি 10 মিনিটে কিন্তু করতে পারছি। এই জিনিসটা আমার কাছে সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে।
এদিকে BRTA অফিসের সামনে ভোর থেকে লেগে থাকে যানবাহনের দীর্ঘ লাইন। কেউ ফিটনেস সনদ, কেউ মালিকানা বদল, আবার কেউ এসেছেন রেজিস্ট্রেশন করাতে। প্রধান ফটকের সামনে বাঁশ দিয়ে আলাদা লেন করা হয়েছে বিআরটিএতে প্রবেশ করানোর জন্য। সিরিয়াল মেনটেন করার দৃশ্য চোখে পড়লেও লাইনে ঢোকার আগেই দালাল আর আনসার সদস্যদের কারসাজিতে আগেভাগেই গাড়ি প্রবেশ করানো হচ্ছে। কিভাবে মন্তব্য করতে রাজি হননি তিনি, ক্যামেরা দেখে নিজ চেয়ার ছেড়ে উঠে চলে যান।
এই যে রুমে যান রুমে যান পদ্ধতিটা, এটা মানে দীর্ঘসূত্রিতা, এটা
হ্যাঁ, এটা কি একবার 18 সালে দিছে, একবার 16 সালে দিছে, তাও এই ভুক্তভোগী কয় ফাইল টোকে পায় না, ফাইল টোকে না। স্বৈরাচার পতন হয়েছে দিকে স্বৈরাচার কি ফাইল লইয়া গেছে গিয়া? অফিসার কয় অফিসার নাই, আরেকজন আছে, আরেকজন নাই, অফিসে যায় ভাই তালা মারা, অফিসে নাই, কেউ নাই। এটা কি সমাধানটা, সমাধানটা খুঁজে বের করেন।
এখানের পরিচালক মোহাম্মদ শহীদুল্লাহ সাহেবের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কথা বলতে রাজি হননি। তার পিএসকে দিয়ে বলেছেন তিনি ব্যস্ত আছেন। এছাড়া সহকারী পরিচালক তিনি ক্যামেরা দেখে উঠে চলে যান। মিরপুর BRTA এর সেই বেহাল অবস্থা কবে দূর হবে এমনটাই ভাবছেন এখানকার সাধারণ ভুক্তভোগীরা। মিরপুর BRTA থেকে Ismail Hossain Imo, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।